আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। অবশেষে প্রকাশ করা হলো এইমাত্র মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই ও ওয়্যারলেস অপারেটর পদের প্রিলিমিনারি পরীক্ষার result. আপনারা যারা সিপাই ও ওয়্যারলেস অপারেটর এর প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা দেরি না করে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার পদ অনুযায়ী ফলাফলটি সংগ্রহ করে নিন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার PDF link video description বক্সে আমরা দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বিষয় সিপাই 17 গ্রেড এবং ওয়্যারলেস অপারেটর 18তম গ্রেড পদের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা জানতে পারবেন যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এত, তারিখ 6 আগস্ট 2025 মূলে সিপাই 17তম গ্রেড এবং ওয়্যারলেস অপারেটর 18তম গ্রেডের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা 11 অক্টোবর 2025 তারিখ অর্থাৎ আজ শনিবার ঢাকা মহানগরের দুইটি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়। উক্ত এমসিকিউ পরীক্ষায় আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের রোল নম্বর কিন্তু নিচে উল্লেখ করা হলো। প্রথমেই যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস অপারেটর। ওয়্যারলেস অপারেটরে আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের সুন্দর করে রোল নম্বরের তালিকা এখানে কিন্তু প্রদান করা হয়েছে। আপনারা এই ভিডিওটি একটি সেকেন্ডের জন্য না টেনে সুন্দর করে দেখবেন যে এই ফলাফলে সর্বমোট কৃতকার্য হয়েছে কিন্তু 126 জন। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে 126 জন ওয়্যারলেস অপারেটর পদে কৃতকার্য হয়েছে 126 জন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে তা হলো সিপাই। সিপাই পদে সবচাইতে বেশি সংখ্যক প্রার্থী কৃতকার্য হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফলাফলটি সর্বমোট 4টি পেজে প্রকাশ করা হয়েছে। আমরা আপনাদের সামনে উপরের অংশে প্রথম পেজ দেখিয়েছি, বাকি 3টি পেজে কিন্তু সিপাই পদে যারা কৃতকার্য হয়েছে তাদের সুন্দর করে রোল নম্বরের তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন সিপাই পদে সবচাইতে বেশি সংখ্যক প্রার্থী কৃতকার্য হয়েছে, যেখানে সিপাই পদে সর্বমোট কৃতকার্য হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1154 জন। 1154 জন প্রার্থী শুধুমাত্র সিপাই পদে কৃতকার্য হয়েছে। অপরদিকে ওয়্যারলেস অপারেটর পদে কৃতকার্য হয়েছে কিন্তু 126 জন। এখানে খুব সুন্দর করে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, যা আপনারা ভালোভাবে দেখে নিন যে প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী 18 অক্টোবর 2025 তারিখ শনিবার সকাল 10টা হতে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত Segunbagicha high school, Topkhana road, Segunbagicha, ঢাকায় অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় আপনারা যদি অংশগ্রহণ করতে চান অথবা যারা এই প্রিলিমিনারি পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তারা অবশ্যই কিন্তু প্রবেশপত্রটি রঙিন কপি সাথে নিয়ে যেতে হবে, অন্যথায় কোনোভাবেই পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। এরপরে উল্লেখ করা হয়েছে, লিখিত পরীক্ষার দিন পরীক্ষার কেন্দ্রের প্রার্থীকে আবশ্যিকভাবে সকাল 8টা 30 থেকে 9টা 30 মিনিটের মধ্যে প্রবেশ করতে হবে, অন্যথায় কিন্তু দ্বিতীয় কোনো সুযোগ তারা কেউ পাবে না। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এর পাশাপাশি প্রয়োজনীয় যে বিষয়গুলো মেনে চলতে হবে তা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। বিশেষ করে কালো কালির কলম, তারপর সে প্রবেশপত্রের সঙ্গে রাখতে হবে, পাশাপাশি মোবাইল ফোন, ঘড়ি, ডিজিটাল এই যে বিষয়গুলো, এগুলো হেডফোন, ওয়ালেট এগুলো কিন্তু সাথে নিয়ে যেতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ফলাফলটি এতক্ষণ ধরে খুব যত্ন সহকারে দেখলেন। ভিডিওর এই অংশ থেকে আপনারা চাইলে খুব সহজেই ফলাফলটির স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পেজ, এরপরে রয়েছে দ্বিতীয় পেজ, এরপরে তৃতীয় এবং সর্বশেষ চতুর্থ পেজ। খুব সহজে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। এর পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি পিডিএফ ফাইল থেকে ফলাফলটি, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি দেখে নিতে পারেন। পাশাপাশি ফলাফলটির পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারেন। আপনাদের সামনে পরবর্তী গুরুত্বপূর্ণ ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।